নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে ধনের সঙ্গে সম্পর্ক থাকা, টাকা পয়সার সঙ্গে সম্পর্ক থাকা একটি নম্বরের কথা বলবো। এই নম্বর আপনার জীবন থেকে টাকা পয়সা নিয়ে, ধন নিয়ে যদি কোনো ধরনের সংকট চলছে, টাকা পয়সার অভাব, আপনার আর্থিক সংকট, সেই সকল কিছু আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। অতি সহজ সরল এই পদ্ধতি যারা ব্যবহার করবে তারা যাদের যত দরকার তার চাইতে কয়েকশো গুণ বেশি ধন উপার্জন করতে পারবে। সংখ্যা নম্বর একটি এমন জিনিস, আমাদের জীবনে প্রতিটি সময়ে আমরা সংখ্যা দ্বারা আমরা চলতে হয়। সংখ্যাকে যদি বলা হয় তাহলে গ্রহের সংখ্যা নয়, অর্থাৎ নবগ্রহ, সাতাশটি নক্ষত্র, এবং আমরা যখনই কোনো মন্ত্র উচ্চারণ করি, কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা কোনো শুভ কাজে আমরা যখনই কোনো মন্ত্র উচ্চারণ করি, সেখানেও আমাদের একশো আট বার আমাদের মন্ত্র উচ্চারণ করতে হয়। এবং যদি বলা যায় যে একজন ব্যক্তির যখন জন্ম হয়, তার জন্মের পর তার ভাগ্য কেমন যাবে সেইটিও সংখ্যার উপর। কেন কি যে ব্যক্তির জন্ম হচ্ছে তার সেই জন্মের সময়, জন্মের তারিখ, সেইটি নিয়েই তার ভাগ্যকে নির্ধারণ করা হয়। তার মৃত্যু কেমন হয়েছে, মৃত্যুর সময় ভালো কি খারাপ, তার বিদ্যালাভের যা সময়, বৈবাহিক সময়, এর উপরেও আমাদের ধর্মীয় যে কোনো শুভ অনুষ্ঠান, সেই সকল কিছু সংখ্যা দ্বারা গণনা করেই তার দিন নির্ধারণ করা হয়। তাই আমাদের বুঝতে হবে যে সংখ্যা কতটা প্রয়োজনীয় জিনিস একজন মানুষের জন্য। এবং সংখ্যাকে যদি বলা যায় তাহলে এক একটি সংখ্যা এক একটি গ্রহের কারক, গ্রহকে প্রতিনিধিত্ব করে। এক থেকে ন অবধি এক একটি সংখ্যা এক একটি গ্রহকে প্রতিনিধিত্ব করে থাকে। যেমন এক হচ্ছে সূর্যের সংখ্যা, দুই হচ্ছে চন্দ্রের সংখ্যা। ঠিক একইভাবে এক থেকে ন অবধি প্রতিটি সংখ্যাই আমাদের নবগ্রহকে প্রতিনিধিত্ব করে থাকে। আমরা আমাদের ভাগ্যকে ভালো রাখার জন্য আমাদের গ্রহের যা পজিশন, যা অবস্থান, সেইটিকে ভালো রাখা উচিত। কেন কি আমাদের ভাগ্য ভালো মন্দ যা নির্ধারণ হয় সেটি আমাদের ভাগ্যে থাকা সেই গ্রহের উপর। যদি সূর্য ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, শুক্র ভালো থাকে, সেই হিসাবে আমরা যদি গ্রহ যদি খারাপ থাকে তার যা বিপরীত ফল আমাদের ভাগ্যে পড়ে, আমাদের জীবনে পড়ে থাকে। এবং গ্রহকে ভালো রাখার জন্য অনেক ধরনের উপায় আছে, অনেক ধরনের নিয়ম রয়েছে, বিধি রয়েছে। তো অনেক সময় সেই বিধিগুলি, সেই নিয়মগুলি আমরা আমাদের দ্বারা সম্ভব হয়ে উঠতে পারে না সেগুলি করার জন্য, তাতে সময়ের প্রয়োজন, অর্থের প্রয়োজন হয়। কিন্তু সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে আপনি সংখ্যা দ্বারা, নম্বর দ্বারা আপনি আপনার ভাগ্যে থাকা সেই খারাপ গ্রহগুলি, যে গ্রহগুলির খারাপ দৃষ্টি আপনার ভাগ্যে পড়ছে, সেই গ্রহগুলিকে আপনি ভালো করতে পারেন, সহজ কথায় বলতে গেলে। তো তাই সংখ্যার গুরুত্ব একজন ব্যক্তির সাকসেসে, একজন ব্যক্তির জীবনের উন্নতিতে, তার সুখে, তার শান্তিতে, তার অর্থ উপার্জনের ক্ষেত্রে অনেকটাই দরকার। তো আজকে যে সংখ্যাটির কথা বলবো, এই সংখ্যাটিকে অবশ্যই আপনারা ব্যবহার করুন। বলা হয় এই সংখ্যাটি লিখে পকেটে রাখলে আপনার যদি এক লাখ টাকার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি দশ লাখ টাকা আপনার সামনে চলে আসবে। তার দশ লাখ টাকা ইনকাম করার জন্য আপনি পথ চলে আসবে, সুযোগ চলে আসবে, সুবিধা চলে আসবে এই সংখ্যাটিকে যদি লিখে পকেটে রাখা যায়। তাই ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন। যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও সর্বপ্রথম দেখার জন্য, এবং এই ভিডিওটিকে শেয়ার অবশ্যই করবেন। শেয়ার করলে এই ভিডিওটি আপনাদের চেনা জানা কারোর কাছে অবশ্যই যাবে এবং তারা এর দ্বারা অবশ্যই উপকৃত হতে পারবে। এখন বলবো যে আমাদের অনেকের রয়েছে যে আমরা বিশেষ করে এক একজন মানুষের এক একটি রং খুব পছন্দ হয়। অনেকের দেখবেন খুব সাদা রং খুব প্রিয়, খুব ভালোবাসে, অনেকের কালো রং খুব ভালোবাসে, অনেকের নীল রং খুব ভালোবাসে, অনেকে লাল রং খুব ভালোবাসে, অনেকে হলুদ রং খুব ভালোবাসে। অর্থাৎ এক একজন ব্যক্তির এক একটি রং থাকে যে রঙগুলিকে তারা খুব বেশি ভালোবাসে। এখন যদি বলা হয় যাদের লাল রং খুব বেশি ভালো লাগে, যারা লাল রঙের প্রতি খুব আকৃষ্ট হয়, তো দেখবেন সেই মানুষগুলি খুব উৎসাহিত হয়, তারা খুব উৎসাহিত হয়, খুব এনার্জেটিক হয়। তারা তারা কিছু করব, কিছু উন্নতি করব, কিছু সাকসেস করব, তারা যথাসাধ্য চেষ্টা করে, তারা পরিশ্রম করে কিছু করার জন্য, এবং তারা সেখানে তারা অবশ্যই পৌঁছায়। যারা দেখবেন যাদের হলুদ রং খুব, যাদের খুব ভালো লাগে, তাদের মধ্যে এই জিনিসটি পাবেন, তাদের বুদ্ধি খুব প্রখর হয়, তারা খুব মানে সহজেই তারা সহজ কাম করে তারা খুব ভালো ভালো কাজ কিছু করতে চায়, যার রেজাল্ট খুব ভালো বের হয়, এ ধরনের থাকে। তো এর কারণটি হচ্ছে যে লাল রং হচ্ছে সূর্যের রং, মা লক্ষ্মীর প্রিয় রং লাল রং। লাল রং হচ্ছে অনেক এনার্জেটিক, অনেক এনার্জি দিয়ে থাকে, লাল রং মা আকর্ষণ করে থাকে। তো সূর্যের রং হচ্ছে লাল। তো দেখবেন যাদের লাল রং প্রিয় তারা খুব এনার্জেটিক হয়ে থাকে। তেমনি হলুদ রং যাদের প্রিয় হলুদ রং হচ্ছে ভগবান বিষ্ণুর রং, তাদের বুদ্ধি ভালো থাকে, তারা খুব প্রভাবশালী হয়ে থাকে। যাদের হলুদ রং তাদের নাম খুব উজ্জ্বল হয় এভাবে। কিন্তু আবার এদিকে দেখবেন যাদের নীল রং যাদের খুব প্রিয়, তাদের খুব নেগেটিভ একটি ধারণা হয়ে থাকে। যারা খুব বেশি নীল রং যাদের খুব পছন্দ করে তারা একটু নেগেটিভ হয়ে থাকে। কিছু কাজ করার পূর্বে তারা সেই কাজটিতে খারাপ কী হবে সেইটিকে আগে খুঁজবে। কোনো একটি কাজ করার পূর্বে কাজটির মধ্যে খারাপ কী আছে সেই জিনিসটি আগে খুঁজবে, ভালোটি তাদের চোখের সামনে দিয়ে চলে যায়। বা যদিও তার মধ্যে ভালো দেখতে পায়, তারা হয়তো ভাবে এখানে খারাপ কেন নেই, অর্থাৎ নেগেটিভিটি তাদের মধ্যে খুব থাকে। তো ঠিক রং যেমন একজন মানুষকে প্রভাবিত করে থাকে, ঠিক সংখ্যাও একজন মানুষের ভাগ্যে অনেক প্রভাব দিয়ে থাকে। আজকের এই সংখ্যাটি আপনাকে ব্যবহার করতে হবে এবং শুক্রবারে আপনি এই সংখ্যাটিকে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন ভিডিওতে আমি বলে দেব। এবং শুক্রবারে আমাদের প্রতিজনের ঘরেই প্রায় পঞ্জিকা রয়েছে। আপনি যে শুক্রবারই করবেন সেই শুক্রবারে ভালো একটি সময় আপনি পঞ্জিকা দেখে দেখে নেবেন। ভালো সময়, যে সময়টি দিনের বেলা, দিনের বেলা যে সময়টি আপনার খুব ভালো হবে, বিশেষ করে যদি সকালবেলা যদি হয় তো খুবই ভালো। তো ভালো সময় আপনি একটু দেখে নেবেন, পঞ্জিকার থেকে দেখে নেবেন ভালো সময়। যে শুক্রবারে করছেন সেই শুক্রবার হিসেবে আপনি শুভ মুহূর্ত যাকে বলা হয় সেই শুভ মুহূর্ত আপনি একটু দেখে নেবেন, যেখানে যে মুহূর্তে কাজ করলে খুব ভালো হয় সে তেমন একটি সময় আপনি দেখে নেবেন। এবং আপনাকে চাই একটি সাদা কাগজ, ছোট একটি সাদা কাগজ আপনি নিয়ে নেবেন, ছোট। এবং যে মানুষই হোক না কেন, যার যে রাশি তাতে কিছু যায় না, প্রতিজন রাশির মানুষই এটি করতে পারবে, পুরুষ মহিলা উভয়ে এটি করতে পারবে। যে কোনো ব্যক্তি এই যা ক্রিয়াটি রয়েছে ক্রিয়াটিকে আপনারা করতে পারবেন। এবং আপনাকে কি করতে হবে, একটি ছোট আপনি এক ইঞ্চি বাই আপনি দুই ইঞ্চি একটি কাগজ নিয়ে নিন, বা এক ইঞ্চি বাই তিন ইঞ্চি একটি ছোট আকারের একটি কাগজ নিয়ে নেবেন, সাদা কাগজ। এবং তার সঙ্গে আপনাকে নিতে হবে একটি লাল কলম, লাল কালির একটি কলম নিতে হবে। এখন আপনি সেই কাগজে আপনাকে প্রথমে লিখতে হবে নয়, আপনি নাইন লিখেছেন, এবং তারপর আপনাকে লিখতে হবে সাতাশ। এক থেকে ন অবধি যে সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এর মধ্যে সবচাইতে শক্তিশালী সংখ্যাটি হচ্ছে নয়। সবচাইতে শক্তিশালী, প্রভাবশালী, খুব বেশি প্রভাব দিয়ে থাকে সেই সংখ্যাটি হচ্ছে নয়। এই জিনিসটি আপনি মনে রাখবেন, নয়ের প্রভাব অনেক বেশি। কেন কি আমাদের গ্রহ হচ্ছে নটি এবং আমাদের যা নক্ষত্র সেটি হচ্ছে গিয়ে সাতাশ, তো দুই এবং সাত যোগ করলে নয় হয়ে থাকে। এবং আমাদের যা একশো আট, যা মালা, মালাতে যে একশো আট, একশো আট বার আমরা মন্ত্র উচ্চারণ করে থাকি, এক এবং আটকে যোগ করলেও নয় হয়। নয়ের প্রভাব অনেকটা বেশি, অনেক বেশি নয়ের প্রভাব। নয়কে যদি ধরতে পারেন তাহলে আপনার জীবনে কোনো দুঃখই থাকবে না, জীবন সুখ শান্তি।
সমৃদ্ধিময় হয়ে উঠবে। আপনি যা চাইছেন তাই পাবেন। এখন সেই সাদা কাগজে সর্বপ্রথমে লাল কালি দিয়ে, লাল কলম দ্বারা আপনি প্রথমে লিখবেন নয়। নয় লেখার পর একটু গ্যাপ দেবেন, একটু গ্যাপ, একটি সংখ্যা লেখার মতো একটু গ্যাপ দিয়ে তারপর লিখেন সাতাশ। সাতাশ লিখেছেন, তারপর আপনাকে একটু গ্যাপ দিয়ে আপনাকে লিখতে হবে একশো আট। আপনি লিখেছেন একশো আট, নয় গ্যাপ একটু দেবেন, একটু ছাড়বেন, সাতাশ, তারপর একটু ছেড়ে তারপর লিখবেন একশো আট। তো এই যে লিখেছেন যে নয়, দুই এবং সাত, সাতাশ লিখেছেন, সেখানে রয়েছে নয়, তিন এবং সাত আপনি এক এবং আট ওয়ান জিরো এইট লিখেছেন, সেখানেও আপনি লিখেছেন এক এবং আটে মিলে হয় নয়। আবার যদি আমরা যদি তিনটা নকে যদি আমরা যদি প্লাস করি, নয় সাতাশের নয় থাকলো, একশো আটের নয় থাকলো, এদিকে তিনটে নয় হয়ে গেল, তিনটে নয়কে প্লাস করলে আবার সাতাশ, দুই এবং সাতে আবার নয়। তো আপনি বুঝতে পারছেন নয়ের প্রভাব অনেক বেশি। কাগজে এই জিনিসটি লিখে আপনি একটি দশ টাকার একটি নোট নেবেন, একটি দশ টাকার নোট নেবেন, সেই নোটটিকে একটি ফোল্ড করবেন, একবার ভাঁজ করবেন, ভাঁজ করে তার মধ্যেখানে সেই কাগজের টুকরোটি আপনি রেখে দিবেন। রেখে সেটি আপনি সর্বদা আপনার পকেটে রাখুন বা আপনার পার্সে রাখুন। যদি আপনার দোকান হয়, আপনি আর আপনি দুইবার করুন এই জিনিসটি। দুবার করার পর একটি আপনি পার্সে রাখুন, একটি দোকানের যে ক্যাশ বক্স রয়েছে সেখানে আপনি রেখে দিন। এবং এই দশ টাকার নোটটি যেখানে, যার মধ্যিখানে, ভাঁজের মধ্যেখানে যেখানে এই কাগজটি রয়েছে, সেই দশ টাকার নোটটিকে কোনো দিনও খরচা করবেন না, কোনো দিনও সেটিকে কোনো কিছুতে ব্যবহার করবেন না, সেটিকে সেখানে রাখতে দেবেন। এবং যদি দোকানে আপনার আছে, আপনি সেটিকে যখনই দোকানে আপনি যাচ্ছেন সেখানে আপনি এটিকে ধূপ ধুনো দেখান, এবং আপনার পকেটে আছে সেটিকে সম্ভবত হলে প্রতিদিন করুন, না হলে আপনি যখন সময় হয় সেটিকে আপনি ধূপদানা আপনি অবশ্যই দেখাবেন। এবং মহিলারা যারা রয়েছে, যারা গৃহিণী, যারা বাইরে কোনো কাজ করে না, আপনি অবশ্যই আপনার কাছে কিছু হলেও টাকা আছে, আপনি সঞ্চয় করেছেন, একশো টাকা হোক, দুশো টাকা হোক, বিশ টাকাই হোক, আপনি যেখানে টাকাটি রাখছেন সেখানে আপনি এই জিনিসটি রাখুন। যারা মহিলারা রয়েছে, এই জিনিসটি রাখা মানে হচ্ছে যে আপনার যা ধন, সেই ধনটিকে কয়েকশো গুণ বৃদ্ধি করবে। যেমন হচ্ছে আপনি কোনো একটি ব্যবসা করার জন্য আপনি ইচ্ছুক, সেখানে আপনি হয়তো লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, লোন পাচ্ছেন না। দেখবেন এই জিনিসটি করার পর আপনার রাস্তা চলে আসবে। আপনার কোনো একটি ব্যবসা করার জন্য কোনো ধরনের টাকার সাহায্য চাই, হয়তো কারোর থেকে আপনি টাকার সাহায্য পাবেন, ব্যবসা লসে যাচ্ছে, বা ধন সম্পর্কীয়, ধন সম্বন্ধীয় যে কোনো প্রকারের যদি প্রবলেম, সেই প্রবলেমটিকে দূর করবে এই ক্রিয়াটি, এই উপায়টি। এই উপায়টিকে করুন। এবং এই উপায়টি করার পূর্বে যে কোনো, যখনই আপনি যে কোনো উপায় করছেন, যে কোনো বিধি করছেন, সেই বিধিটির উপর আপনার সম্পূর্ণ আস্থা, বিশ্বাস, ভক্তি রাখতে হবে। যদি ভক্তি না রাখেন, যদি বিশ্বাস না আছে, তাহলে আপনি যত সময় ব্যয় করেও যদি আপনি কোনো উপায় করছেন, সেখান থেকে আপনার কোনো ফল আসবে না। তাই আপনার যদি বিশ্বাস হয়, আস্থা থাকে, আপনার ভক্তি থাকে, সেই উপায়টির উপর আপনি এটিকে করুন। তো এই উপায়টি করলে আপনার অবশ্যই ভালো হবে। যারা বিশ্বাস, ভক্তি এবং যারা মন থেকে এই উপায়টি করবে তাদের অবশ্যই ভালো হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।